6 বলে 6 সিক্স, এই কথাটা বললেই কার কথা আপনাদের মাথায় আসে? হ্যাঁ, আমি যুবরাজ সিংয়ের কথাই বলতেছি। 2007 বিশ্বকাপে ইংল্যান্ডের সাথে 6 বলে 6 সিক্স মারে যুবরাজ সিং এবং 2007 সালে ইন্ডিয়ার হয়ে ট্রফি জয় করে, টি-20 ট্রফি জয় করে এবং 2011 বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করে বিশ্বকাপে এবং ইন্ডিয়াকে ট্রফি জয়ের বড় নায়কের অংশ হিসাবে তিনি ছিলেন 11 বিশ্বকাপের। সেই যুবরাজ সিং এই বিশ্বকাপে আছে আইসিসির শুভেচ্ছা দূত হিসাবে। সেই সূত্রে টি-20 বিশ্বকাপের পুরোটা জুড়ে তিনি থাকবেন প্রতিটা ম্যাচের সাথে এবং আইসিসির প্রতিটা ইভেন্টের সাথে, এবং সেই জন্য বিশ্বকাপের ফাইনালেও তিনি মাঠে বসে হয়তো মাঠে খেলা দেখবেন। সেই জন্যই তিনি বলেছেন যে ফাইনাল ম্যাচ শেষে আমি আমার বন্ধু এবং টিমের সতীর্থ রোহিত শর্মার হাতে বিশ্বকাপ ট্রফি এবং গলায় মেডেল দেখতে দেখতে চাই, এমনটাই মন্তব্য করেছেন যুবরাজ সিং।